প্রশ্ন করা হয়েছে চাহিদা বিধি কি? চাহিদা বিধি কি এটা বোঝানোর আগে কিছু আলোচনা করতে হচ্ছে। উদাহরণস্বরূপ ধরে নাও কোনো একটা পরিবারের একটা প্রোডাক্টের প্রয়োজন, প্রোডাক্টের চাহিদা আছে। এই প্রোডাক্টের নাম ধরে নিলাম এ। এই প্রোডাক্টের মূল্য যখন দশ টাকা, তখন ওই পরিবারের প্রোডাক্টের চাহিদা হলো বিশ ইউনিট। প্রাইস যখন দশ টাকা বা মূল্য যখন প্রোডাক্টের দশ টাকা, তখন ওই পরিবারের চাহিদা হলো বিশ ইউনিট। চাহিদা কি এটা তো তোমরা জানো। চাহিদা কি বলো তো? যে তোমার এটার প্রয়োজন আছে, ক্রয় করার ইচ্ছা আছে এবং টাকাও আছে, এটা হলো চাহিদা। তো যখন প্রোডাক্টের দাম দশ টাকা, চাহিদার পরিমাণ তখন বিশ ইউনিট। তো দেখা গেল প্রোডাক্টের দাম দশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে পনেরো টাকা হয়ে গেল, তখন চাহিদাটা হ্রাস পায় হ্রাস পাবে। হ্রাস পেয়ে ধরে নিলাম আমি আঠারো ইউনিট হয়ে গেল। আবার দেখা গেল যে ওইটার মূল্য বেড়ে বিশ টাকা যখন হয়ে যাবে, তখন চাহিদা হ্রাস পেয়ে ধরে নিলাম পনেরো ইউনিট হয়ে গেল। কেন আমি এই কথা, এই মানগুলো কেন লিখলাম? এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে এই চাহিদা বিধি দাম এবং চাহিদার যে ঋণাত্মক সম্পর্ক এবং বিপরীত সম্পর্ক, এটা হলো চাহিদা বিধি। কিভাবে? যে এ প্রোডাক্ট কোনো একটা পরিবারের এ প্রোডাক্টের মূল্য যখন দশ টাকা, চাহিদা তখন বিশ ইউনিটের। মূল্যটা বেড়ে যখন পনেরো টাকা হলো, তখন চাহিদা নিচে নেমে আসলো আঠারো ইউনিটের। মূল্য বেড়ে যখন বিশ টাকা হলো, চাহিদা নিচে নেমে আসলো পনেরো ইউনিটের। কারণ যত মূল্য বাড়বে তত মানুষের চাহিদা কমবে, টাকার অভাব পড়বে এই জন্য। কারণ কোনো কিছু ক্রয় করার জন্য তোমার টাকার প্রয়োজন আছে, তো এই জন্য এটার নাম হলো চাহিদা বিধি। এখন শিটের মধ্যে তো আমি আসলে খুব সহজে এগুলা দিয়েছি, যা তোমরা পড়লেই বুঝবে। এক এক করে এগুলা রিডিং পড়ে বোঝানোর কিছু না, যেগুলো না বোঝালে নয়, ওইরকমভাবে পরবর্তী থিওরি প্রশ্নগুলো পড়ে। আর গাণিতিক যেগুলো বোঝার আছে ওইগুলো ধারাবাহিক ক্লাসের মধ্যে আমি তোমাদের অল্প সময়ে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে এখান থেকে কি বুঝলে এটা জানার প্রয়োজন আছে। দাম যখন বৃদ্ধি পাবে চাহিদার পরিমাণ তখন হ্রাস পাবে, আবার দাম যখন কমে যাবে তখন চাহিদার পরিমাণ কি বৃদ্ধি পাবে। উদাহরণস্বরূপ মনে করো একটা প্রোডাক্টের মূল্য বর্তমানে বিশ টাকা, তখন চাহিদা পনেরো ইউনিট। বিশ টাকা থেকে হ্রাস পেয়ে যখন পনেরো টাকা হবে তখন চাহিদা বেড়ে আঠারো ইউনিট। পনেরো টাকা থেকে যখন দশ ইউনিট, পনেরো টাকা থেকে দশ টাকা হবে চাহিদা তখন বিশ ইউনিট বৃদ্ধি পাবে, বিপরীত সম্পর্ক। তাহলে চাহিদা বিধি হলো অর্থনীতির একটি মৌলিক নীতি যা বলে যে অন্যান্য সব কিছু অপরিবর্তিত থাকলে কোনো পণ্যের দাম বাড়লে তার চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। পণ্যের দাম ও চাহিদার মধ্যে ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান, এটাই চাহিদা বিধি।
কিছু উদাহরণ আছে, এগুলা এগুলো আমি না পড়লেও হবে, তোমরা পড়ে নিও। যদি চালের দাম কেজি প্রতি পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা হয়, তাহলে সাধারণ মানুষ কম পরিমাণ চাল কিনবে, আবার দাম কমে গেলে চালের চাহিদা বাড়বে। এক, দাম ও চাহিদার মধ্যে ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান, এটা মূল বৈশিষ্ট্য। অন্যান্য উপাদান যেমন আয়, রুচি, বিকল্প পণ্যের দাম ইত্যাদি স্থির ধরে এই বিধি প্রযোজ্য। এটি গ্রাফে একটি নিম্নগামী ডালযুক্ত চাহিদা রেখা দ্বারা উপস্থাপিত হয়। নিম্নগামী ডালযুক্ত চাহিদা রেখা, এটা আমরা আগামী ক্লাসে জানব, এটা নিয়ে চিত্র আছে, আগামী ক্লাসগুলোতে আমরা জানব। তারপর উপসংহার, চাহিদা বিধি আমাদের বোঝায় সাধারণভাবে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। এটি ভোক্তার আচরণ বিশ্লেষণের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি, যা বাজারজাত বিশ্লেষণ ও ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। এটা শীট থেকে তোমরা পড়ে নিও, এটা আমি আর পড়ার কিছু না। চাহিদা সূচি আর চাহিদা রেখার মধ্যে কি পার্থক্য আছে ওইটা এখন জানবো। চাহিদা সূচিটা কি এবং চাহিদা রেখাটা কি, তো এটা আমাকে এখানেই বোঝাতে হবে, আমাকে একটু সময় দাও এটা বোঝানোর জন্য, সংক্ষেপে বলতেছি। উদাহরণস্বরূপ এই জায়গায় আমি একটা তালিকা করব। ওকে, তো এটা হচ্ছে প্রাইস, এটা হলো প্রাইস, আর এটা হচ্ছে চাহিদার পরিমাণ, যেটাকে কোয়ান্টিটি ডিমান্ড বলা হয়। আবার কোয়ান্টিটি কিউ দিয়ে যদি এস দেওয়া হয়, কোয়ান্টিটি সাপ্লাই বোঝায়, সাপ্লাই মানে যোগান। তো এগুলো পরে আসবে, পরে আলোচনা আসবে। আচ্ছা, উদাহরণস্বরূপ এখানে ধরে নাও যে কোনো একটা প্রোডাক্টের, এখানে আমি কাল্পনিক একটা সংখ্যা নিচ্ছি, মূল্য যখন দশ টাকা তখন এটার চাহিদার পরিমাণ ধরে নিলাম আমি বিশ ইউনিট। কোনো একটা প্রোডাক্টের মূল্য যখন দশ টাকা, চাহিদার পরিমাণ আমি ধরে নিলাম বিশ ইউনিট। আচ্ছা, মূল্যটা একটু কমিয়ে দিলাম, ধরে নিলাম যে মূল্যটা আট টাকায় চলে আসছে, তখন চাহিদার পরিমাণ হয়ে গেল পঁচিশ ইউনিট। আবার ধরে নিলাম মূল্য ছয় টাকায় চলে আসছে, চাহিদার পরিমাণ তখন ত্রিশ ইউনিট।
এই যে আমি এখানে মূল্য এবং কোয়ান্টিটি ডি দ্বারা কি বোঝায়, ডি মানে তো ডিমান্ড, চাহিদা, কোয়ান্টিটি পরিমাণ মানে চাহিদার পরিমাণ, এটা হলো টাকা আর এটা হলো কি ইউনিটের পরিমাণ। আচ্ছা, এটা নয় বুঝলাম। মূল্য যখন দশ টাকা তখন কোয়ান্টিটি হচ্ছে মানে চাহিদার পরিমাণ বিশ ইউনিট। ইউনিট টাকাগুলো একটু বোঝার চেষ্টা করো, আগামীতে তোমাদের চিত্র রেখা এগুলো আছে, এগুলো বুঝতে হবে। মূল্য যখন কমে আট টাকা হলো তখন চাহিদা পঁচিশ ইউনিটে গেল, কমে যখন ছয় টাকা হলো তখন চাহিদা ত্রিশ ইউনিটে গেল। অলরেডি একটা উত্তর পেয়ে গেছি, কি পেয়ে গেছি একটা পরে বলি, এটা একটু পরে বলি। এখন এই মুহূর্তে আমার আরও কিছু কাজ আছে, যেমন আমি এখন একটা কাজ করি তোমাদের সহজে বোঝানোর জন্য। এই জায়গায় আমি একটা এই রকম এই গ্রাফ পেপারের মতো অঙ্কন করে নিলাম। তো এটা হচ্ছে মূলবিন্দু, জিরো দিতে পারি এটা, তাই না? তারপর এটাকে দিয়ে দিলাম ওয়াই, এটা হলো এক্স। তো কি বোঝাতে চাই এটা এটা পরেও বোঝাবো। এখন এই দিকে যে মানগুলো আমি লিখব সেগুলো হলো দাম, তো আমি লিখে নিতে পারি এটা হলো মূল্য বা প্রাইস, সংক্ষেপে প্রাইস দিয়ে দিলাম। আর এদিকে আমি যেটা লিখব এটা হলো চাহিদার চাহিদার পরিমাণ, সংক্ষেপে আমি এটা দিয়ে দিলাম কোয়ান্টিটি ডি, মানে এটা চাহিদার পরিমাণ। আচ্ছা, তারপর আমি এখানে একটা মান বসাবো, যেমন এখানে দিয়ে দিলাম, যেহেতু ছয় থেকে আসে তো একটু এইভাবে চিহ্নিত করে নিব, এটা হলো ছয়, তারপর সমানভাবেই নিব, এটা হলো আট, এটা হলো দশ। এটা ধরে নাও চাহিদা রেখা, আমাদের এখানে বলেছে না চাহিদা সূচি কি, চাহিদা রেখা কি, চাহিদা রেখাটা অঙ্কন করতেছে ছয় আট দশ, ওকে। তারপরে মান এখানে বিশ পঁচিশ ত্রিশ আছে না, তো এখানে আমি ধরে নিলাম বিশ পঁচিশ ত্রিশ। এই মুহূর্তে কি কাজ, দাম কত হলে চাহিদা কি পরিমাণ, যেটা তোমরা এখানে একটা টেবিল তালিকার মাধ্যমে দেখতে পাচ্ছ, ওইটার নামই হলো চাহিদা সূচি। আর এই টেবিলের তালিকাটা যখন তুমি রেখার মাধ্যমে প্রকাশ করবে ওইটার নামই চাহিদা রেখা। এখন রেখার মাধ্যমে প্রকাশ করতেছি কিভাবে দেখো, এটা এখন লেখার আরেকটা কারণ আছে, কারণ অনেকগুলো প্রশ্নের উত্তর তোমরা এই ক্লাসেই পাবে। যেমন চাহিদা যখন দশ ইউনিটের, চাহিদা যখন মূল্য যখন দশ, চাহিদা তখন বিশ ইউনিটের, তখন আমি এই যে এই জায়গা থেকে এই যে বিশ ইউনিট না, সোজা এইভাবে নিয়ে নিব। মানে কি বোঝাচ্ছে এটা, মূল্য যখন দশ চাহিদা তখন, এই যে মূল্য দশ প্রাইস, চাহিদা তখন বিশ। আচ্ছা, মূল্য যখন আট চাহিদা তখন পঁচিশ, তো এটা নামিয়ে নেই, এই যে পঁচিশ, তো এইভাবে নিচ্ছি। মূল্য যখন আট চাহিদা তখন পঁচিশ। তারপর আছে মূল্য যখন ছয় চাহিদা ত্রিশ। ওকে, তো ওই ছয় থেকে নিচ্ছি সোজা, মূল্য যখন ছয় চাহিদা তখন তিরিশ। এখন যেটা বোঝাতে চাই, মূল আলোচনা কিন্তু চাহিদা সূচি কি আর চাহিদা রেখা কি, মূল্যের সাথে চাহিদার কি পরিমাণ সম্পর্ক, যখন এটা তালিকার মাধ্যমে দেখানো হয় এটার নাম চাহিদা সূচি, আর যখন রেখার মাধ্যমে দেখানো হয় তখন এটা চাহিদা রেখা। আরেকটা কথা আছে তোমাদের অর্থনীতিতে, যে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী। নিম্নগামী কিভাবে? এই যে দেখো, এটা কিছু একটা নাম দিয়ে দিব আমি, যেমন এক্স ওয়াই যেহেতু লিখে আছে, এটার নাম ধরে নিলাম এ, এটা বি, এটা সি বিন্দু। প্রত্যেকটা বিন্দু কি হবে, এই যে দেখো ডান দিকে নিম্নগামী, ঠিক এইভাবে এইভাবে আসছে না, এটা একটু এখানে একটু নামিয়ে নেবেন, দেখো ডান দিকে নেমে গেছে। আমাদের আছে না একটা যে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী, এই যে দেখো এখানে ডান দিকে রেখাটা কি হয়েছে, নিম্নগামী হয়ে গেছে, রেখে রেখাটা ডান দিকে চলে গেছে। তো এখানে আমরা কি বুঝলাম, যে মূল্য যখন হ্রাস পায় চাহিদা তখন কমতে থাকে, ওইটার নাম হলো চাহিদা রেখা। এখন ব্যাখ্যা এখানে যা করেছে, চাহিদা সূচি, চাহিদা রেখা, এই দুইটা ধারণা চাহিদা বিশ্লেষণে খুবই গুরুত্বপূর্ণ। নিচে সহজ ভাষায় সংজ্ঞা ব্যাখ্যা দেওয়া হলো। চাহিদা সূচি হলো একটি সারণী বা তালিকা যেখানে কোনো নির্দিষ্ট সময়ে বিভিন্ন দামের বিপরীতে একটি পণ্যের কত পরিমাণ চাহিদা হতে পারে তা দেখানো হয়, মানে এটা তালিকার মাধ্যমে যেটা। তো এই সূচি থেকে বোঝা যায় দাম বাড়লে চাহিদা কমে, যা চাহিদা বৃদ্ধির মূল ধারণা, এটা তো বুঝলে। আর চাহিদা হলো, চাহিদা রেখা হলো চাহিদার সূচি তথ্যগুলোর ভিত্তিতে অঙ্কিত একটি রেখাচিত্র যেখানে বিভিন্ন দামের বিপরীতে চাহিদার পরিমাণকে গ্রাফে প্রদর্শন করা হয়। অনুভূমিক অক্ষ চাহিদার পরিমাণ, উলম্ব অক্ষ মানে একশো আমি যেটাকে ধরে নিচ্ছি। চাহিদা রেখা সাধারণত বাম দিক থেকে ডান দিকে নিচে নামা ঢালু হয়, যেটা তোমাদের একটু আগে দেখালাম, কারণ দাম বাড়লে চাহিদা কমে। উপসংহার, চাহিদা সূচি একটি সারণীর মাধ্যমে এবং চাহিদা রেখা একটি রেখাচিত্রের মাধ্যমে পণ্যের দাম ও চাহিদার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করে। এগুলো অর্থনীতিতে বাজার বিশ্লেষণ বা মূল্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এখন প্রথমেই আমি এই দুইটা বিষয় তোমাদেরকে ধীরে ধীরে আলোচনা করে বোঝানোর কারণে চাহিদা সূচি আর চাহিদা রেখা তোমাদের কাছে এখন একেবারে সহজ হয়ে যাবে। তো যেটা যেরকম না বোঝালে নয়, তোমাদের থিওরি যে বইগুলো আছে, যেমন কিছু বাজারজাতকরণ নীতিমালা, ব্যবস্থাপনা নীতিমালা, যে সাজেশনটা দিছি এটা নিজে পড়লেই পারবে, তারপরও আমি কিছু ক্লাসে বুঝিয়ে দিচ্ছি। আর ম্যাথ যেগুলো যেগুলো কঠিন না বোঝালে নয়, এগুলো তো আর ক্লাস আছেই। তোমাদের থিওরি গাণিতিক সম্পূর্ণ বইয়েরই ক্লাস পাবে ইনশাল্লাহ। পনেরো নম্বর প্রশ্নটা দেখে নাও, যোগান কি, যোগানের নির্ধারক সমূহ বর্ণনা করো। যোগান হলো কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মূল্যে বিক্রেতার একটি পণ্য বাজারে বিক্রি করার পরিমাণ। তবে শুধু দামের পরিবর্তনে যোগান পরিবর্তিত হয় না, কিছু গুরুত্বপূর্ণ নির্ধারক উপাদান যোগানের উপর প্রভাব ফেলে। যোগান সম্পর্কে আগে একটু ধারণা দেই। যেমন ধরো একজন ব্যবসায়ী, উনি প্রোডাক্ট তৈরি করেছেন, মনে করো একজন উৎপাদনকারী প্রোডাক্ট তৈরি করেছেন একশো ইউনিট। একশো ইউনিটের মধ্যে উনি বাজারে নিয়ে আসছেন আশি ইউনিট বিক্রি করার জন্য। তো বিক্রি করার জন্য যেই পরিমাণ ইউনিট উনি নিয়ে আসছেন ওইটার নামই যোগান। এটার নাম কি? যোগান বা সাপ্লাই, যেটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। এখন একশো ইউনিটের মধ্যে আশি ইউনিট উনি বিক্রি করার জন্য বাজারে নিয়ে আসছেন, ওইটার নাম যোগান। বাকি যে বিশ ইউনিট রইল সেটার নাম কি? এটার নাম হলো মজুত। তোমাদের কিছু প্রশ্ন আছে যোগান আর মজুতের মধ্যে পার্থক্য কি, আর এটা বোঝার কারণেই তোমরা লিখতে পারবে। বোঝাতে পেরেছি? তো এই যে কত ইউনিট বাজারে নিয়ে আসা হলো বিক্রির জন্য, এটাই তো যোগান, আর তো এখানে বলার কিছু নাই। এখন এই যে এই জায়গায় পয়েন্টগুলো আছে, যদি তোমরা নিজে থেকে একবার পড়ে নাও সহজ হয়ে যাবে। যোগানের প্রধান নির্ধারক সমূহ নিচে বর্ণনা করা হলো। এক নম্বর, পণ্যের দাম। পণ্যের দাম বাড়লে উৎপাদকরা বেশি পরিমাণ পণ্য বাজারে সরবরাহ করতে চায়, কারণ এতে লাভের পরিমাণ বাড়ে। অন্যদিকে দাম কমলে যোগান কমে। এটা কি বুঝতে পেরেছ? মনে করো একটা প্রোডাক্টের দাম দশ টাকা, দশ টাকা থাকা অবস্থায় উদাহরণটা কাকে দিয়ে দিব? ধরে নাও যে একজন কৃষক, উনি ফসল উৎপাদন করেন, ফসল বিক্রি করবেন। একটা ফসলের দাম যখন দশ টাকা, তখন উনি সেটা বিক্রি যোগানটা বাজারে নিলেন। ধরে নিলাম আমি সত্তর কেজি বাজারও নিলেন। হঠাৎ করে উনি একদিন দেখলেন যে দাম বেড়ে ওইটা বিশ টাকা হয়ে গেছে। তখন উনি বললেন যে সত্তর কেজি আর কেন নিব, একেবারে দুইশো কেজি নিয়ে যাই, যেহেতু দাম বেড়ে গেছে ওইটা বিক্রি করে চলে আসি। বুঝতে পেরেছ? তো এখানে বলেছে পণ্যের দাম বাড়লে উৎপাদকরা বেশি পরিমাণে পণ্য বাজারে সরবরাহ করতে চায়। কেন? দশ টাকা যখন ছিল সত্তর কেজি মাল নিয়ে গেছো, দাম বেড়ে বিশ টাকা গেছে, এখন বিক্রি করার জন্য দুইশো কেজি মাল বাজারে পাঠিয়ে দিলে। আবার যদি দামটা কমে যায় তখন মালটাও কম, যোগানটাও কমে যাবে। এটাই হলো বিষয়।
তারপর উৎপাদন খরচ, উৎপাদন খরচ কাঁচামাল, শ্রম, যন্ত্রপাতি ইত্যাদির খরচ বেড়ে গেলে উৎপাদন ব্যয় বাড়ে এবং যোগান কমে যায়। আবার খরচ কমলে যোগান বাড়ে। কাঁচামাল, শ্রম, যন্ত্রপাতি ইত্যাদি খরচ বেড়ে গেলে উৎপাদন ব্যয় বাড়ে, ফলে যোগান কমে যায়। উৎপাদন করতে গিয়ে যখন খরচটা বেশি হয় তখন তো যোগান কমেই যাবে, খরচ কমলে আবার যোগানটা বাড়বে, এটা স্বাভাবিক। প্রযুক্তির ব্যবহার, প্রযুক্তির মাধ্যমে উৎপাদন খরচ কমে, উৎপাদন দক্ষতা বাড়ে, ফলে যোগানও বৃদ্ধি পায়। এটা হচ্ছে যোগান নির্ধারণ। আমরা কি আলোচনা করতেছি? যোগানের নির্ধারক সমূহ বর্ণনা করো, মানে কি কি বিষয়ের উপর ভিত্তি করে যোগানটা মূলত নির্ধারণ করা হয়। প্রথমটা পয়েন্ট হলো পণ্যের দামের সাথে সম্পর্কিত, পরেরটা উৎপাদন খরচের সাথে, পরেরটা প্রযুক্তির সাথে, পরেরটা হলো সরকারি নীতি ও করের সাথে। সরকার যদি কোনো পণ্যের উপর উচ্চ হারে কর আরোপ করে তাহলে উৎপাদকরা কম যোগান দেয়, তবে ভর্তুকি দিলে যোগান আবার বেড়ে যায়। ভর্তুকি কি, এগুলো তোমাদের বাজারজাতকরণ নীতিমালা বই আলোচনা আছে। আবহাওয়া, প্রাকৃতিক অবস্থা। কৃষি পণ্যের ক্ষেত্রে আবহাওয়া একটি গুরুত্বপূর্ণ নির্ধারক। অনুকূল আবহাওয়ার উৎপাদন বাড়ে, যোগানও বৃদ্ধি পায়, দুর্যোগ হলে যোগান কমে যায়। প্রতিযোগিতার অবস্থা, যদি বাজারে একাধিক উৎপাদক থাকে তবে প্রতিযোগিতার কারণে যোগান বাড়ে। একচেটিয়া বাজারে উৎপাদক নিজের সুবিধা অনুযায়ী যোগান নিয়ন্ত্রণ করতে পারে। ভবিষ্যৎ প্রত্যাশা, যদি উৎপাদক মনে করে ভবিষ্যতে পণ্যের দাম বাড়বে তাহলে তারা বর্তমানে কম সরবরাহ করে এবং মজুদ মজুত রাখে, একটু আগে মজুত যেটা বললাম। আবার দাম কমার আশঙ্কা থাকলে এখনই বেশি সরবরাহ করে। উপসংহার, যোগান নির্ভর করে শুধু দামের উপর নয়, বরং উৎপাদন খরচ, প্রযুক্তি, সরকারি নীতি, প্রাকৃতিক অবস্থা ইত্যাদির উপরও। তাই বাজারে পণ্যের যোগান বিশ্লেষণের জন্য এসব নির্ধারকগুলো ভালোভাবে বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এই পয়েন্টগুলো তোমরা মনে রেখো, আর যা যা ব্যাখ্যা করলাম দুইবার তিনবার পড়ে নিলে তো এগুলো আয়ত্ত হওয়ার কথা। আর চিত্র নিয়ে তো আমি আরও আলোচনা করবো, এখনো অনেক ক্লাস বাকি, আরও অনেক প্রশ্ন আছে তোমাদের এই রেখা নিয়ে, চিত্র নিয়ে, ঠিক আছে? তো আজকে না হয় এই তিনটা প্রশ্ন ভালোভাবে আয়ত্ত করো, পরবর্তী ক্লাসে আমি এগুলো বুঝাই।